আমরা সর্বমঙ্গলা মন্দিরে চলে এসেছি সকাল সকাল। হ্যাঁ,
আরে বোকা।
বৃষ্টির আবহাওয়া খুব সুন্দর, মনোরম আবহাওয়া, ঝিরঝির বৃষ্টি পড়ছে। এসে গেছি আমরা মা সর্বমঙ্গলা মন্দিরে। এটা ফটকের প্রধান দরজা, আমরা পেছন দরজা দিয়ে এলাম। এখানে খুব মন্দির চত্বর, মন্দির চত্বরের চারিদিকে মা সর্বমঙ্গলা মন্দির চত্বর। দাঁড়াতো ছবি তুলে। মা সর্বমঙ্গলা মন্দির। এসেছি মায়ের একদম মূল মন্দিরে, মায়ের মূর্তি,
ও টিঙ্কুর কাছে।
মা সর্বমঙ্গলা।
মৈনাক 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 চ্যাটার্জি।
মন্দির চত্বরের প্রাঙ্গণে বাগান, খুব সুন্দর বাগান, যেন সবুজ আলি একদম চতুর্দিকে এত সুন্দর বাগান। এখানে দিদি চারিদিকে ধূপ দীপ চতুর্দিকে। এদিকে মন্দিরে খুলে দিল।
কি অপূর্ব সুন্দর মনোরম পরিবেশ। আজকে তো আবহাওয়াটা এত সুন্দর করেছে, না রোদ, ঝিরঝির একটু আগে অল্প বৃষ্টি হয়ে গেল, তো একদম মনোরম পরিবেশ, মনোরম আবহাওয়া, বেশ খুব সুন্দর লাগছে। মন্দিরের চতুর্দিকে বাগান। আমরা চলেছি রান্নাঘর, মানে সর্বমঙ্গলা মায়ের পাকশালা। এটা হচ্ছে পাকশালা, এটা হচ্ছে সর্বমঙ্গলা মায়ের পাকশালা, ভোগ ঘর। হ্যাঁ, এটা ভোগ ঘর।
ঘরের বাইরে, হ্যাঁ, ঘরের বাইরে থাকো।
হুম, এখানে রান্না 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 বান্না চলছে মন্দিরের। এখানে একটা পাকশালা,
খাওয়া পাবে।
টিকিট কাটতে। হুম, পাকশালা। কি সুন্দর মন্দির প্রাঙ্গণ, গাছপালা, বিভিন্ন রকমের গাছগাছালিতে ভর্তি। একদম কার্পেটের মতো গাছগুলো এত সুন্দর লাগছে, আমার কার্পেটের মতো মনে হচ্ছে, সবুজ কার্পেট, প্রকৃতির কার্পেট একদম, যেন কার্পেট বিছিয়ে দিয়েছে প্রকৃতি। বন্ধুরা, কিন্তু যারা বাইরে বন্ধুরা দেখোনি, তারা সর্বমঙ্গলা মন্দির, মন্দিরের চত্বর দেখাচ্ছি। বন্ধুরা খুব খুব করে শেয়ার করে দাও, যাতে বাইরের বন্ধুরাও সকলে দেখতে পারে মায়ের মন্দির প্রাঙ্গণ, মায়ের মন্দির, পুজো সব কিছু। আর যদি ভালো লাগে তো আমার এই চ্যানেলটা LIKE এবং SUBSCRIBE SHARE করে দিও খুব বেশি বেশি করে।